ঝালকাঠি জেলার নলছিটি উপজেলা, তার মাঝে ছোট্ট একটা গ্রাম মাদারখোনা। এই গ্রামে জন্ম নিয়েছিলেন এমন একজন যে কিনা পরিণত বয়সে ধারণ করেছিলেন বাংলাদেশের ইতিহাসে বর্বরতম খুনির তকমা। মৃত্যু না হওয়া মানুষের পাঁজরের উপরে উন্মাদ নৃত্য করা ছিল তার প্রিয় শখ। রক্তের ফিনকিতে জিঘাংসা মিটিয়ে এক একটা খুনের পর দুধ দিয়ে গোসল করা ছিল তার রেওয়াজ। তার নাম এরশাদ সিকদার। মাদারখোনা গ্রামের এক দরিদ্র কৃষক বন্দে আলী মিয়ার ছোট ছেলে এই এরশাদ সিকদার। এরশাদ সিকদার এর বয়স যখনই বারো কি তেরো, তখন এক কঠিন অসুখে পড়ে মারা যায় বন্দে আলী মিয়া। অভাবের সংসারের হাল ধরতে লাগলো মা, বাড়ি বাড়ি কাজ করতে লাগলো। এদিকে এরশাদ ব্যস্ত এর সাথে ওর সাথে মারপিট, এটা ওটা চুরি, এই করেই তার সময় কাটছে তখন। এরশাদের বাসায় প্রায়ই এক লোক বেড়াতে আসতো, তাদের প্রতিবেশী। লোকটি বেশ ক্ষমতাবান। একদিন এরশাদ জেনে গেল কেন এই লোকটা আসতো তাদের ঘরে। তার মায়ের ওপর অন্যায় লালসা মিটানোর দৃশ্য দেখে ফেলল সে। ওই সময় তার মস্তিষ্কের কোষগুলোতে কি চলছিল আমরা তা জানি না, তবে এটা জানি এমন একটা সময় এরপর এসেছিল যখন এই এরশাদের ভয়ঙ্কর লালসার শিকার হতে হয়েছে অনেক নারীকে, এমনকি তার ভোগের তালিকা থেকে বাদ পড়েনি নিজের কন্যাও। উনিশশো ছেষট্টি সাতষট্টি সালের দিকে এরশাদরা খুলনার ঘাট এলাকার দিকে চলে এলো। সে মা আর বড় ভাই। মা এলাকার বাসায় বাসায় কাজ করতে লাগলো। বড় ভাই হলো ঘাটের কুলি, এরশাদ হলো ঘাটের কুলিদের নেতা কাশেম সর্দারের সহযোগী। এবার সে পুরোদমে শুরু করলো সিচকে চুরি। প্রায় সে ধরা পড়ত চুরি করতে গিয়ে। গায়ের রং ফর্সা হওয়াতে অনেকেই তাকে ডাকত রাঙা চোরা বলে, কেউ কেউ ডাকত ধলা চোরা বলেও। ট্রলার থেকে মাছ আর গম চুরি, জাহাজ থেকে তেল চুরি, এসব করেই অন্ধকার জীবনে হাত পাকাতে লাগলো এরশাদ সিকদার। এরই মধ্যে কাশেম সর্দারের জায়গায় এলো আঞ্জু শিকদার। দ্রুতই আঞ্জু শিকদারের কাছের লোক হয়ে উঠল এরশাদ। হঠাৎ একদিন ভয়াবহ এক ঘটনা ঘটল তার জীবনে। আঞ্জু শিকদারের সমকামিতার শিকার হলো এরশাদ। উনিশশো ছিয়াত্তর সাতাত্তর সালের দিকে এরশাদের নতুন সঙ্গী হলো এক রামদা। এই রামদা নিয়ে ঘাট এলাকায় সে শুরু করলো ডাকাতি আর ছিনতাই। বেশ কিছু সঙ্গীও জুটল এই সময়ে। এরশাদের কাজের মাত্রা হয়ে উঠল আরও ভয়ানক। পাঁচজন চেলা চামুন্ডা সাথে নিয়ে সে একটা দল তৈরি করলো। এই দলের কাজ ছিল বাজ কার্গো থেকে পণ্য চুরি করে নদীতে লাফিয়ে পড়া। সময়ের সাথে সাথে এই গ্রুপের সদস্য বাড়তে লাগলো, বাড়তে থাকলো অপরাধের মাত্রাও। রেল লাইনের স্লিপার চুরি, কাঠ চুরি, রেলের ওয়াগন ভাঙা, এইসব চলতে লাগলো পুরো দমে। ট্রলারে চাঁদাবাজিও শুরু হলো। গমের বস্তা পাচার আর সিমেন্টের বস্তা খুলে বালি মিশানো চলতে লাগলো পুরো দমে। আর ঘাট এলাকায় চাঁদাবাজি তো ছিলই। উনিশশো বিরাশি সাল সামরিক স্বৈরাচারী সরকার এলো ক্ষমতায়। তখন খুলনার সিটি মেয়র হলো কাজী আমিন, আর তখনকার উঠতি গুন্ডা সর্দার এরশাদ হয়ে উঠল কাজী আমিনের কাছের লোক। তার চাঁদাবাজি, মাস্তানি করার শক্তি বেড়ে গেল অনেক গুণ। একসময় যার সহযোগী ছিল এরশাদ, সেই কাশিম সর্দারকে হটিয়ে দিল সে। ক্ষমতার পরিধি আরও বড় হলো। খুলনার চার পাঁচ নম্বর ঘাট এলাকা, রেলওয়ে কলোনি এবং আশপাশের মার্কেটগুলোতে একক আধিপত্য গড়ে তুলল এই এরশাদ সিকদার। এরপর শুরু হলো দখলের পালা। উনিশশো চুরাশি থেকে ছিয়াশি এই সময়টা জুড়ে এরশাদের সাম্রাজ্য বিস্তারিত হলো দখলের মধ্য দিয়ে। রেলওয়ের জায়গা দখল করে নতুন মার্কেট তৈরি করল। আন্ডারওয়ার্ল্ডের ভয়ঙ্করতম এক ব্যবসা মাদক। এরশাদের নজর পড়ল সেখানেও। খুলনায় মদ, গাঁজা, হেরোইন, ফেন্সিডিলের ব্যবসায় হাত পড়ল তার। উনিশশো আটাশি সাল এরশাদ সিকদারের অপরাধ জগতে যুক্ত হলো প্রশাসনিক ক্ষমতা। সেবারে ভোটারবিহীন নির্বাচনে খুলনার তৎকালীন একুশ নম্বর, বর্তমানে আট নম্বর ওয়ার্ডের কমিশনার হলো এরশাদ সিকদার। আরও ফুলে ফেঁপে উঠতে লাগলো তার সাম্রাজ্য। বাংলাদেশ শিল্প ব্যাংক, বাংলাদেশ বিমান আর বাংলাদেশ রেলওয়ের জায়গা দখল করে গড়ে তুলল বস্তি। বস্তি জুড়ে ছোট ছোট ঘর, কুলি, রিক্সাওয়ালা, দোকানি, হোটেল কর্মচারী, ওয়ার্কশপ মেকানিক, এমন নানান পেশায় প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার মানুষ বস্তিতে থাকা শুরু করলো এক সময়। এদের মধ্যে অনেকেই যুক্ত হয়ে পড়ল এরশাদ সিকদারের সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে। এভাবে এরশাদ হয়ে উঠতে লাগলেন দক্ষিণাঞ্চলের অপরাধ জগতের একচ্ছত্র অধিপতি। একই সাথে পরিণত হতে লাগলো রক্তপিপাসু এক ভয়ানক দানবে। সে সময় অবৈধ ব্যবসার বিরোধিতা করার চেষ্টা করত কেউ কেউ, কিন্তু বিরোধিতা সহ্য করার লোক সে নয়। এর জন্য শাস্তি নির্ধারিত হতো একটাই, এরশাদের হাতে পৈশাচিক কায়দায় খুন হয়ে যাওয়া। উনিশশো একানব্বই সাল সামরিক সরকারের পতনের পর ক্ষমতায় তখন বিএনপি। এত দিনের ভুল পাল্টে ফেলল এরশাদ, বিএনপিতে যোগ দিল সে। এবার এরশাদ সিকদারের সম্পত্তির তালিকায় যুক্ত হলো একটা বরফ কল। এই বরফ কলটাই পরবর্তীতে হয়ে ওঠে বাংলাদেশের ইতিহাসের ভয়াবহতম কনস্ট্রাকশন ক্যাম্প। ঘাট এলাকার একমাত্র এই বরফ কলের মালিক ছিল রফিক। তাকে এলাকা থেকে তাড়িয়ে দিয়ে সেটা দখল করে নিয়েছিল এরশাদ সিকদার। ঘাটের প্রত্যেক ব্যবসায়ীকে এই কল থেকে বরফ নেওয়ার জন্য বাধ্য করা হতো। বরফ কলটা পরিণত হয়েছিল রক্ত হিম করা পৈশাচিক এক আতঙ্ক নামে। কারণ এরশাদ সিকদার এখানে চালাতো রক্তমাংসে গড়া একটা মানুষের শরীর নিয়ে পৈশাচিকতম বর্বরতা। কি বন্ধু কি শত্রু, এরশাদ সিকদারের রক্তের লোভ ছাড়েনি কাউকেই। একের পর এক মানুষ খুনের কারখানা এ বরফ কলে একটা এয়ার কন্ডিশন রুম ছিল। এরশাদ সিকদার এখানে আয়োজন করত মদ জুয়ার আসরের, আর সেই আসরে নিয়মিত যোগ দিত স্থানীয় প্রশাসন, পুলিশ, রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দ। শোনা যায় বাংলা চলচ্চিত্রের এক নামকরা ভিলেনও উপস্থিত থাকত সেখানে। শুধু মদ জুয়ার আসর না, বিলাসবহুল প্রমোদ বিহারের আয়োজন করা হতো এদেরকে নিয়ে। এভাবে ধীরে ধীরে ক্ষমতাশীল লোকজনের নিজের পকেটে পুড়তে লাগলো এই এরশাদ সিকদার। নরপিশাচ হয়ে ওঠার রাস্তাটা আরও মসৃণ হতে লাগলো। এরশাদ তখন তৎকালীন একুশ নম্বর ওয়ার্ডের কমিশনার। তার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী পনেরো নম্বর ওয়ার্ডের কমিশনার আওয়ামী লীগ নেতা মুসলিম উদ্দিন খান। প্রতিপক্ষ গ্রুপ একবার মামলা করল এরশাদ আর তার সহযোগীদের বিরুদ্ধে। কোনো এক কারণে মামলার আসামির তালিকা থেকে বাদ পড়ে যায় এরশাদের দলের তাক আজিজ নামে একজন। সন্দেহ হলো এরশাদের, কেন তার নামে মামলা হলো না, সে নিশ্চয়ই অন্য গ্রুপকে সহায়তা করে। এরপর কেবল সন্দেহ মেটানোর জন্যই এরশাদ খুন করল তা আজিজকে। একটা হাউস, ওই হাউজে চারশত রাক্ষসে আফ্রিকান মাগুর। পৈশাচিক কায়দায় মানুষ খুন করার পর লাশ ফেলে দেওয়া হতো এই হাউজে। এক একটা রক্তমাংসের মানুষের শরীর হয়ে উঠত রাক্ষসে মাগুরের খাবার। এরশাদের এইসব আস্তানা আর ক্যাম্প বানানোর জন্য যাতে জমি দরকার হতো তার কেনাবেচার দালালি করত ঢাকাইয়া আজিজ। এই কাজটাই তার জন্য কাল হয়েছিল। তার অপরাধ ছিল দালালির সুবাদে সে এরশাদের নানান জায়গার সম্পত্তির বিবরণ জানত। এরপর এরশাদের হাতে লাশ হয়ে ভৈরব নদীতে ডুবে এই অপরাধের শাস্তি পেতে হয় ঢাকাইয়া আজিজকে। উনিশশো ছিয়ানব্বই সালে আবার ক্ষমতায় এলো আওয়ামী লীগ। আবারও ভোল পাল্টানোর সময় হলো এরশাদের। উনিশশো সাতানব্বই সালে যখন আওয়ামী লীগ নেতা মুসলিম উদ্দিন খান হত্যার প্রধান আসামি এরশাদ, যখন পুলিশের রেকর্ডে তার তিরিশটি মামলা রয়েছে, তখন তাকে ধরিয়ে দেওয়ার জন্য পুলিশ পুরস্কার ঘোষণা করেছে। সে অবস্থাতেই খুলনার সার্কিট হাউসে পুলিশের সামনে আওয়ামী লীগ নেতাদের গলায় ফুলের মালা পরিয়ে দিয়ে দলে যোগ দিল এরশাদ। এই নিয়ে দলের অভ্যন্তরে বিতর্ক শুরু হওয়ায় উনিশশো আটানব্বই সালে তাকে বহিষ্কার করা হলো আওয়ামী লীগ থেকে। আপাদমস্তক মানুষ বেশি এই দানব এরশাদ সিকদার এমন খেলার ছলে খুন করতে করতে কেড়ে নিয়েছিল ষাট জন মানুষের জীবন। এই সংখ্যা শুধু পুলিশের প্রাপ্ত তথ্য অনুযায়ী। আরও কত প্রাণপ্রদীপ সে নিভিয়ে দিয়েছিল শুধু তার রক্তের নেশা মিটাতে তা কে জানে। বিভিন্ন মাধ্যমে এরশাদের ছয়টি বিয়ের কথা জানা গিয়েছিল। তার প্রথম স্ত্রীর নাম খদেজা বেগম। সানজিদা আক্তার শুভা নামে তার আরেক স্ত্রীর কথাও জানা যায়, যাকে তিনি তার বিলাসবহুল বাড়ি স্বর্ণকমলে এনেছিলেন। এছাড়াও রূপসার রাজাপুর গ্রামের তসলিমা, বাগেরহাটের রামপাল উপজেলার ফরিদা, সহযোগী বার কমান্ডারের স্ত্রী রামেজা এবং যাত্রাদলের নায়িকা পাইকগাছার দুর্গারানীর কথাও জানা যায়। এছাড়াও নূরে আলমের সাক্ষ্য মতে তার স্ত্রী হীরাকে এরশাদ নির্যাতন করেন বলে অভিযোগ রয়েছে। এরশাদের প্রথম স্ত্রী খোদেজার গর্ভে এরশাদের চারটি সন্তান জন্ম নেয়, যার মধ্যে তিনটি ছেলে ও একটি মেয়ে। এছাড়াও গ্রেপ্তারের পর শোভার গর্ভে জান্নাতুল নৌরিন এমিলি এশা নামে এক মেয়ের জন্ম হয়। দুই হাজার বাইশ সালের চার মার্চ রাজধানীর গুলশানের একটি বাসা থেকে পুলিশ জান্নাতুল নওরিন এমিলি এশার ঝুলন্ত লাশ উদ্ধার করে। উনিশশো নিরানব্বই সালের এগারোই আগস্ট তিন মাস আগে করা খালিদ খুনের কারণে তার নামে মামলা হয়েছে। খালিদের লাশও পাওয়া গেছে। এই সময় এরশাদ হয়তো ভেবেছিল তার ক্ষমতার জোরটা দেখিয়ে একটা নাটক করে নেওয়া যাক। এতদিন পর্যন্ত পুলিশের হাতে ধরা না পড়ার জন্য একটা অভিনব কাজ করত এরশাদ সিকদার। এলাকার কবরস্থানে দুটি নকল কবর বানিয়ে রেখেছিল এরশাদ। পুলিশ এলেই সেখানে গিয়ে লুকিয়ে থাকত এরশাদ। এবার সেই নাটকের পরিকল্পনায় সে সিদ্ধান্ত নিল নিজে পুলিশের কাছে ধরা দেবে। প্ল্যান হলো, প্ল্যান মতো একদিন সকালে রেলওয়ের রেস্ট হাউসে সে দলের ক্যাডার আর ব্যবসায়ীদের সাথে আলাপ করলো। সকাল দশটার দিকে রেল স্টেশনে দাঁড়িয়ে বক্তব্য দিল, দোয়া চাইল। সে সময় পুলিশ এলো। পুলিশের আগমনে একটা সাজানো হইচই করা হলো। হইচইয়ের মাঝখানে এরশাদ নিজেই উঠে পড়ল পুলিশের ভ্যানে। কিন্তু তার জানা ছিল না ইতিহাসে ন্যায় অন্যায় লড়াইয়ে কখনো অন্যায় শেষ জেতা জিততে পারেনি। যতই পরিকল্পনা থাকুক না কেন এরশাদ সিকদারের সেই ব্লু ম্যাপ মাঠে মারা পড়ল। সেবার ধরা পড়ার পর আর তার ফিরে যাওয়া হলো না। মানুষ খুনের কারখানা ওই বরফ কলে। তৎকালীন খুলনার মহানগর পুলিশের কমিশনার আনোয়ারুল ইকবাল আনোর ভূমিকা পালন করলেন। এরশাদের নামে মামলা হলো যাবতীয় কর্মকাণ্ডের দায়ে। দুই হাজার সালের ত্রিশ এপ্রিল খুলনার অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতের বিচারক এম হাসান ইমাম এরশাদ সিকদারের মৃত্যুদণ্ড ঘোষণা করলেন। এছাড়া সতেরোটি খুনের মামলায় ছয়টিতে ফাঁসি ও পাঁচটিতে যাবজ্জীবন কারাদণ্ডের রায় দেওয়া হলো। কারাগারে এরশাদ দিন কাটাতো ভাবলেশহীনভাবে। ভয়াবহ অপরাধ জীবনের জন্য বিন্দুমাত্র অনুশোচনা ছিল না তার। আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই, কিংবা ডাক দিয়াছেন দয়াল আমারে, এই গান গেয়ে সময় কাটাতো সে। উনিশশো বিরানব্বই সালের ছাব্বিশ আগস্ট রাতে আবুল ওরফে সিদ্দিককে ফাঁসিতে ঝুলানো হয়েছিল খুলনা জেলা কারাগারে। এর এক যুগ পর সেই ফাঁসির মঞ্চ আবারও প্রস্তুত করা হয় বাংলাদেশের ইতিহাসের বর্বরতম এই খুনের জন্য। আর ফাঁসি দিতে প্রস্তুত হন তিন জল্লাদ শাহজাহান ভুইয়া, হাফিজউদ্দিন ও হারেস মিয়া। মৃত্যুর মাত্র বারো ঘন্টা আগে এরশাদের মধ্যে কোনো ভাবান্তর দেখা যায়নি। বেলা বারোটার দিকে খাসি আর মুরগি দিয়ে ভাত খায় সে। এরপর ঘুম ঘুমানোর পর আত্মীয়দের সাথে দেখা হয় তার। এরপর আবারও ঘুম। মরণ ঘুমের আগে বারো ঘন্টা প্রায় ছয় ঘন্টায় ঘুমিয়ে কাটান সে। সন্ধ্যায় ওঠার পর ইলিশ আর রুই মাছ দিয়ে ভাত খায় সে। এই ছিল শেষ খাওয়া। এরপর এরশাদ রাষ্ট্রপতির কাছে প্রাণ ভিক্ষার আবেদন করেন, কিন্তু রাষ্ট্রপতি তার আবেদন নাকচ করে দেন। দুই হাজার চার সালের দশই মে রাত বারোটা এক মিনিটে রুমাল ফেলা হলো। জারি হয়ে গেল খুনি এরশাদের মৃত্যু পরোয়ানা। রুমাল মাটিতে পড়ার সাথে সাথে পায়ের নিচের পাটাতন সরিয়ে দেওয়া হলো। ফাঁসি হলো এরশাদের। অবসান হলো পৃথিবীর বুকে মানুষের রক্ত নিয়ে উন্মাদ খেলায় মেতে থাকা এক দানবের। আর এভাবেই পতন হলো এরশাদ সিকদারের।